হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমরা। কাকে জানি কপি করলাম, কাকে জানি কপি করলাম, কেউ একজন তো অবশ্যই কপি করছে না ভাই, আমি কাউকে কপি করি না, আমার এটাই ইন্ট্রো থাকবে এখন থেকে। তো আজকের ভিডিওটা গাইস কোনো gameplay ভিডিও না, আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ আমরা এখন অলরেডি দুই হাজার তিরানব্বই ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। গাইস গেমের ভিতর চলে এসেছে নতুন বানি event. এটা নিয়ে আসলে নতুন করে তোমাদের কিছু বলার নাই, কারণ আমি অলরেডি ভিডিও লেটে আপলোড দিতেছি। আর গাইস আগে বলে দিতেছি আমি এখানে গেরিনা দালালিও করতেছি না, কারণ আমাকে গেরিনা থেকে কোনো রকম ডায়মন্ড দেয় না। আমি মধ্যবিত্ত, জাস্ট আমার বান্ডেলগুলো ভালো লাগছে এই জন্য আমিও বাইর করতেছি। আর আমি অসুস্থ থাকার কারণে আমি ভিডিও মেক করতে পারি নাই, এটার জন্য আমি অনেক বেশি দুঃখিত। দেখতে পারছো আমার বয়সটা সব চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি দুদিন যাবত অনেক বেশি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবা। তো গাইস সবার যেমন বান্ডেলগুলো ভালো লাগছে, আমারও ঠিক তেমনই বান্ডেলগুলো ভালো লাগছে। তো এই জন্য আমি একটা মান্থলি পাঁচটা উইকলি মাইরে নিছি। তো দুই হাজার ডায়মন্ডের ভিতর দেখবো কয়টা বান্ডেল আমরা বাইর করতে পারবো। আর যদি দুই হাজার বান্ডেলের ভিতর সবগুলো বাইর না করতে পারি, আর বাকিগুলো আমি পরে বাইর করে নেব। বাট এখন দেখবো আমরা জাস্ট কয়টা বান্ডেল বাইর করতে পারি দুই হাজার ডায়মন্ডের ভিতরে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বক বক করছি। চলো এখন event এর মাঝে স্পিন মারা যায়। অলরেডি আমরা ডায়মন্ড রয়্যাল গোল্ড রয়্যালে অনেকগুলো স্পিন মারছি আমাদের লাক ঠিক করার জন্য। অলরেডি এখানে আমরা দুইশো ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি। আর আমার বুক কাঁপতেছে ভাই, গেরিনা বলো এখানে এত সহসা বান্ডেলগুলো দিব না, কারণ চার হাজার ডায়মন্ড নাকি এক একটা বাইর করতে লাগে। তো দেখা যাক আমরা দুই হাজার ডায়মন্ডের ভিতর কয়টা বান্ডেল এখান থেকে বাইর করে নিতে পারি। আরে রে ভাই, টোকেনও দিতেছে না ভাই, টোকেনও কত কম কম দিতেছে। আমার কাছে আগের টোকেন ছিল তেতাল্লিশটার মতো, তো এখানে না চৌন্নটা টোকেন হয়েছে ভাই, টোকেন পর্যন্ত দিতেছে না। তো এখানে আবারও আমরা দুইশো ডায়মন্ডের একটা স্পিন মেরে দিয়ে দেখা যাক এখন কি আমরা বান্ডেলটা পাবো ভাই। টোকেন একটা একটা টোকেন দিতেছে ভাই, শুধু একটা একটা টোকেন দিতেছে। এটা কেমন স্ক্যাম ভাই, এটা কোনো কথা ভাই? এই event এ যারা স্পিন মারবা ভাই, চার হাজার ডায়মন্ডের নিচে নামবো না ভাই, চার হাজার ডায়মন্ডের নিচে নামে কোনো লাভ হইব না, ঠিক আছে? এখানে মানে ফুল স্ক্যাম এই event টা। অলরেডি ভাই আমাদের চারশো ডায়মন্ড কিন্তু শেষ এখানে, আর আমাদের টোকেন হচ্ছে উনানব্বইটা টোকেন। তো আমরা আবারও স্পিন মেরে দিচ্ছি দুইশো ডায়মন্ডের স্পিন। আর এখানে দুইশো ডায়মন্ডের নিচে স্পিন মেরে আমার মনে হয় না কেউ বান্ডেল পাবা। তো চেষ্টা করবো দুইশো ডায়মন্ডের মতো স্পিন মারার, কারণ দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন মারলে এখানে একটা প্লাস স্পিন বেশি পাবা তোমরা। তো দুশো ডায়মন্ড দিয়ে ট্রাই করবো। তো যারা যারা ওইখান থেকে মিস্টার ত্রিফলার আর মাস্টার মাইন্ড বানিটা পাবা না, তারা মোটামুটি দুই হাজার ডায়মন্ডের ভিতরে ফোর রুবেল ভাইয়ের যে বান্ডেলটা আছে ওইটা আবার তোমরা পেয়ে যাবা দুইশো টোকেন দিয়া। তো মোটামুটি দুই হাজার বা বাইশশো ডায়মন্ডের ভিতর তোমরা ফোর রুবেল ভাইয়ের বান্ডেলটা কিন্তু সেকেন্ড বান্ডেলটা পেয়ে যাবো, ওটাও কিন্তু অনেক বেশি রেয়ার। কেন আমারও টার্গেট ছিল আমিও ফোর রুবেল ভাইয়ের বান্ডেলটা বাইর করবো, আর যদি ভাগ্য ভালো থাকে এর মধ্যে মাস্টার মাইন্ড বান্ডেল বা মিস্টার ত্রিফলার ভাইয়ের যে বান্ডেলটা আছে ওইটা যদি মিলে যায় তাহলে তো একটা নিব। তো বাইলোক স্পিন কিন্তু আমরা মারতে আছি মারতে আছি, স্পিনের পর স্পিন মারতে মারতে জীবনটা শেষ হয়ে গেল। এক হাজার ডায়মন্ড অলরেডি আমাদের কিন্তু শেষ এখানে। তো আমরা টোকেন পাইছি একশো ছয়টা, একশো ছত্রিশটা সরি। তো আমাদের অলরেডি আগেও কিন্তু অনেকগুলো টোকেন ছিল। তো এই জন্যই বলতেছি গাইস এই event টা পুরোই স্ক্যাম, কারণ এখানে একটা একটা টোকেন অনেক বেশি দিতেছিল। যেহেতু আমরা ওল্ড is গোল্ডের ভিডিও দিয়ে আমাদের অবশ্যই খেয়াল থাকবে, ফার্স্ট টাইম যখন এই রিং রয়্যাল event আসছিল ব্ল্যাক টি শার্টে, ওই সময় এই event টা অনেক ভালো ছিল, তখন টোকেন অনেক বেশি দিত আর অনেক কম ডায়মন্ডের ভিতরে বান্ডেলগুলো বাইর করা যেত, কিন্তু ইতিমধ্যে গাইস এটা খুবই বাজে বানাই ফেলছে। তো গাইস আবারও দুইশো ডায়মন্ডের আরো একটা স্পিন মাইরা দিলাম, ভাই দিতে এসে না। আর মাত্র ছয়শো তিরানব্বই ডায়মন্ড আছে, এই ডায়মন্ডের ভিতরে কি একটা বান্ডেল এখান থেকে পাবো ভাই? আমার তো মনে হইতেছে না, কারণ দুই হাজার ডায়মন্ডের ভিতরে কেউ নাকি এই বান্ডেলগুলো পায় নাই। তবে স্টোর থেকে একটা এক্সচেঞ্জ করা গেছে, তো দেখা যাক ভাই। ভাই আবারও দেখছো একটা একটা টোকেন দিতেছে, একটা একটা টোকেন, এগুলো দিয়ে তো মনে হয় না আমি স্টোরের টপ পাবো। কেন আমরা তিনটা স্পিন দিতে পারবো, তো এই তিনটা স্পিনের ভিতর দেখা যাক কি আসলে কি আমাদেরকে গেরিনা দিব নাকি নিজেকে চোর প্রমাণ করবো, দেখা যাক। তো তোমরাও একটা আইডিয়া করে নিতে পারবা যে দুই হাজার বা আড়াই হাজার ডায়মন্ডের ভিতরে কি বাইর করতে পারবা কি পারবা না, দেখা যাক কি হয়। তো এখানে আমরা কিন্তু আরো দশ স্পিন মেরে দিছি, সরি এগারো স্পিন। তো এখানেও কিন্তু আবার আমাদেরকে একটা একটা টোকেনে ধরাই দিছে, প্রায় দশটা টোকেনে দিছে একটা করে। বা এটা কোনো কথা, এমনি বলে কি আসলে স্পিন মারা যাইবো? event এ স্পিন মারা না মারা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, কারণ এটা পুরো স্ক্যাম, এটা সবাই জানে। এই event টাতে সম্পূর্ণ স্ক্যাম চলে। এন্ড তোমাদের যদি ইচ্ছা থাকে তোমরা স্পিন মারতে পারো। আচ্ছা, আমি বলবো গেমে টাকা খরচ করা থেকে বিরত থাকো, গেমে টাকা খরচ না করে রিয়েল লাইফে টাকা খরচ করো, নিজে গায়ে দাও, গেমের না পড়ে। আমার কিন্তু দুই হাজার ডায়মন্ড শেষ, এখানে আর আমার দুইশো তিরানব্বই ডায়মন্ড আছে, আর অলরেডি আমাদের দুইশো সতেরোটা টোকেন কিন্তু হয়ে গেছে। এখানে আমরা একটা বান্ডেল কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো, তবে আমার যে মেইন বান্ডেলটা টার্গেট ছিল ওইটা কিন্তু আমি এখনো পাইনি। তো গাইস লাস্ট স্পিন বাকি আছে, লাস্ট স্পিনে দেখা যাক আমরা এখান থেকে কি মাস্টার মাইন্ড বানি বান্ডেলটাকে বাইর করতে পারবো নাকি মিস্টার ত্রিপলার ভাইয়ের বান্ডেলটা দেয়, দেখা যাক। এখানে কিন্তু দুইশো স্পিন লেখা আছে, দুইশো স্পিনের নিচে আমার মনে হয় না দিব। যাই হোক, তো স্পিন চলতেছে, এখন আমরা দেখি আমাদেরকে কি আসলে একটা বান্ডেল এখান থেকে দিব নাকি দিব না। না গাইস, এক গাদা টোকেন ধরাই দিছে, তাও একটা একটা করে। তো অলরেডি আমাদের দুইশো তেত্রিশটা টোকেন হয়ে গেছে, আমাদের দুই হাজার ডায়মন্ড কিন্তু শেষ। আর দিতেছে তিরানব্বই ডায়মন্ড, আর আমার মান্থলি উইকলি অলরেডি মারা। আজকে তো আমি দুই হাজার ডায়মন্ড দিয়ে স্পিন মারছিলাম, পাইনি। তো এখানে পনেরো রুবেল ভাইয়ের বান্ডেলটাও কিন্তু অনেক বেশি জোস, তো এটা আমি এখন বাইর করে নেব, আর বাকি ডায়মন্ডগুলো ক্লাইম করে আমি পরবর্তীতে যে কোনো একটা নিয়ে নেবো। গাইস এই ভিডিওর মাধ্যমে এতটুকু ধারণা দিতে পারছি, তোমরা যারা দুই হাজার বা পনেরোশো ডায়মন্ড নিয়ে স্পিন মারতে চাইতেছিলা, তোমাদেরকে ভাই আমার একটা সাজেশন, তোমরা স্পিন মারো না, মারলে ভাই সাড়ে তিন হাজার চার হাজার ডায়মন্ড নিয়ে নামো, নাহলে নামার দরকার। আজকের ভিডিও এতটুকু, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।